আমাদের এবছরের বেস্ট ফল গাছ আজকে তোমাদের দেখাবো। আর এবছর প্রথমেই ফুলেছে, দেখতে পাচ্ছ কাঁঠাল জ্যাকফ্রুট। আর আমার মুখের থেকে কিন্তু বড়, ছোট কিন্তু না, বাট অনেকটা বড়। আর তিন বছর পরেই ফুলেছে, গাছটার বয়স তিন। তো এই ফার্স্ট টাইম ফুললো, কিন্তু তিন বছর তিনটেই দিয়ে দিয়েছে। আর পাশে দেখো, উপরের দিকে দেখো লেবু, কত লেবু হয়েছে দেখতে পাচ্ছ? দেখো লেবু ভর্তি। এই দেখো বাতাবি লেবু। আর আমাদের আরও একটা ফল গাছ দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, আঁশ ফল গাছ আর লিচু গাছ। এটা হয়েছিল বাট সব খেয়ে নিয়েছি, আর বাদরেও খেয়ে নিয়েছে। আর এগুলো সব আমাদের মুরগি, এরা ডিমও দেয়। আমাদের বাড়িটা দেখেছো, পুরোটা ন্যাচারাল পরিবেশের মধ্যে, জঙ্গলের মধ্যে বাড়ি। আর ওই সাইডে দেখতে পাচ্ছ একটা বাড়িও আছে, একটু ভালো করে দেখাচ্ছি ওই গরুটা। আর এই দেখো একটা বাড়ি আছে ওখানে, পুরোটা ন্যাচারাল পরিবেশে। আর আমাদের বাড়ির এখানে আশপাশে পাখি পাখি প্রচুর প্রচুর পাখি, অনেক রকমের পাখি দেখা যায়। আর এইসব আম গাছ, কাঁঠাল গাছ সব আমাদের এইগুলো। এটা আগে একটা পোলট্রি খামার ছিল, তো এখন আর নেই, ওটা ভেঙে গেছে। আর এখন যেহেতু বর্ষাকাল পড়ে গেছে আমাদের এইদিকে, তো বর্ষাকালে মাটিগুলো দেখো ভেজা ভেজা টাইপের, আর পুকুর খাল সব ভরা ভরাও লাগছে। ডাব গাছ, বেবি ডাব গাছ। আর এইগুলো কী গাছ তোমরা কি বলতে পারবে? এগুলো হচ্ছে ওল গাছ। এই ডাঁটাগুলো খেতে খুব সুন্দর লাগে। পেঁপে গাছ ছোট। আর ওইদিকে দাঁড়াও, ওইদিকে অনেক পেঁপে গাছ আছে।
আর দেখাচ্ছি তোমাদের। আর এইগুলো হচ্ছে আমাদের বাগান, মানে এখানে সব রকম সবজি চাষবাস করা হয়। আর এটা দেখো ফুল গাছের ফুল, আর ওই সাইডটা দেখো কুমড়ো গাছের ফুলও ফুলেছে। দেখো একটু জুম করার চেষ্টা করছি। কলা গাছে মশা টচা সব রকম। আমাদের মানে প্রায় বলতে গেলে সবজি হয়তো মানে কিনতেই হয় না, কিনতে লাগে না। উচ্ছে গাছও আছে, সব রকম গাছ টুকটাক আছে। আর এটা দেখো ওল গাছের বাগান, ঠিক আছে? লাল শাক, লঙ্কা গাছ, মানে অনেক রকমই আছে। আর ওটা হচ্ছে জমি, খালি জমি, ওখানে হচ্ছে ধান চাষ করা হবে, মানে বর্ষাকালে জল জমে যায় ওখানে। নিচু জমিতে বাদা জমি বলে ওটাকে। তো আর এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, তো এখন জলও জমে গেছে অনেকটা, দেখতেও পাচ্ছ। আশেপাশে খড় টড়, এখানে নতুন গাছ লাগাবে, তো সেই জন্য মাটিগুলো খুশে দিয়েছে। এই দেখো বেগুন গাছ, তারপরে এটা একটা শাক গাছ, দেখো। আজ তোমাদেরকে আমাদের বাড়ির বাগানটাকে ঘুরে দেখালাম, আর কত রকম ফল গাছ আছে সেটাও তোমাদেরকে দেখালাম। আর আমাদের বাগানটা কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটাকে এইটুকুনি, আর এরপরে নেক্সট একটা বড় ভিডিও আনছি, খুব ধামাকাদার হতে চলেছে। তোমরা প্লিজ সবাই মিলে দেখো আর আমাকে অনেক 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 সাপোর্ট করো। বাই, টাটা, তোমরা সবাই ভালো থেকো।